Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। দেখতে দেখতে সমস্ত উৎসব যেন নিমেষেই, মানে বলতে গেলে চোখের পলকেই শেষ হয়ে যাচ্ছে। আবার একটা বছরের অপেক্ষায় থাকতে হবে। কাল সন্ধ্যাবেলায় প্রদীপের আলোতে সাজিয়ে তুলেছিলাম সারা বাড়ি, তাই কাল সন্ধ্যার থেকেই আজকের ব্লগটা আপনাদের সঙ্গে শুরু করে ফেলছি। তো দেখুন, এইভাবে প্রদীপ দিয়ে সারা বাড়িময় আলোকিত করে তুলেছিলাম দীপাবলির উৎসবে। আশা করি আপনারাও ঠিক এরকম বা আরও সুন্দর করে সাজিয়েছিলেন। হ্যাঁ, দীপাবলি এমনই একটা উৎসব, জীবনের অন্ধকারকে দূর করে আলোয় আসার উৎসবের নাম হলো দীপাবলি। তো বাজি ফাটানো থেকেই আপনাদের সঙ্গে শুরু করলাম। এই যে বাজিটা ফাটানো হলো, এটার নাম হচ্ছে হেলিকপ্টার। অনেক রকমের বাজি এনেছিল। এই যে বাজিটা এখন ফাটাচ্ছি, এটার নাম হচ্ছে জেনারেটর। বাজিটা অনেকটা দেখতে তুবড়ির মতন, আর এটা যে শব্দ করে ফাটছে, এই শব্দটা হচ্ছে জেনারেটরের মতন, তাই এই বাজিটার নাম জেনারেটর। অনেকক্ষণ সময় ধরে ফাটছিল, আপনারা আওয়াজটা বুঝতেই পারছেন আর বেশ আনন্দ উপভোগ করছেন আশা করব। তো এইভাবে একে একে বাজি ফাটিয়ে নিয়ে আমরা চলে গেলাম মায়ের মন্দিরে পুজো দিতে। মোমবাতিটা দেখেছেন, হলুদ কালারের মোমবাতি, এটা আমাদের পাড়ার কালী মন্দির। এখানে যজ্ঞ হবার জন্য জায়গাটা প্রস্তুত করেছিল। আর তারপরে দেখুন, দীপাবলির আলোর উৎসবে সারা পাড়া যেন একসাথে মেতে উঠেছে এই আলোর উৎসবে। এটা হচ্ছে আমাদের পাড়ার খুব একটা নাম করা পুজো, দেশপ্রেমিক সংঘের পুজো। এখানে থিমটা করেছিল বুদ্ধ মন্দির, তবে প্রপার করে উঠতে পারেনি, তবে তাও যতটুকুনি পেরেছে বেশ ভালোই লেগেছে। আর দেখুন, এরকম লাইটিংটা কিন্তু অসাধারণ লাগছিল। এখানে আরও একটা টিয়া পাখি।
খুব সুন্দর সুন্দর কিন্তু লাইটিং করেছে। আর অন্ধকারের মধ্যে যখন আলোর দিকে দিকে হেঁটে চলেছি, সে যে কী ভালো লাগছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে করেছে এই লাইটিংটার যে পাখিটা দিয়েছে, এটা হচ্ছে জটায়ু পাখি। আজকালকার যুগে আজকের দিনটা হয়তো ক্যালেন্ডারের একটা তারিখ মাত্র, কিন্তু আমাদের ছোটোবেলায় এই দিনটা ছিল এক বিশেষ জাদু দিন। সন্ধে হলেই প্রত্যেকটা বাড়ির দাওয়ায় অথবা বারান্দায় জ্বেলে দিত মাটির বা পেতলের প্রদীপ। আর মা বলতো, প্রদীপ জ্বালাতে জ্বালাতে আজকে 14টা প্রদীপ জ্বালাতে হবে, 14 ভূত তাড়াতে হবে। সে এক অভূতপূর্ব দৃশ্য ছিল প্রত্যেকটা বাড়ির বারান্দায়। একসাথে জ্বলে উঠত প্রত্যেকটা ঘরে প্রদীপের আলো। তখনকার বাচ্চাদের ভূত চতুর্দশী মানে ছিল ভয় আর মজা মিলিয়ে এক উৎসব। গল্পের বইয়ে পড়া ব্রহ্মদত্তী, পেতনি, শাকচুন্নি আরও বিভিন্ন ভূতদের কথা মনে করে গা ছমছমে এক রাত। আর লোডশেডিং মানেই আমরা বা আমাদের থেকে আরও কচিকাঁচারা ভাবতেন এই বুঝি ভূতেরা সব চলে এসছে। আর 14 শাক না খেতে চাইলে মারা বলতো, খেতেই হবে 14 শাক, এতে শরীর ভালো থাকে, ভূতেরা ভয় করবে, কাছে আসবে না। আজ শহরের অত্যাধুনিক আলোর ফিকে হয়ে গেছে সেই টিমটিমে রহস্যভরা রাতগুলি, হারিয়ে গেছে ভূত চতুর্দশীর ভূতে ভয় পাওয়া রাতগুলি। তবু মনে পড়ে সেই পুরনো মাটির প্রদীপের গন্ধ, ঠাকুমা দিদিমার কাছে শোনা ভূতেদের গল্প, আর সেই অচেনা শিহরণে গা ছমছমে ভূত চতুর্দশীর রাত। সত্যি আজ আমরা অনেক বড় হয়ে গেছি। তো চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে পুজো দেখা, ঠাকুর দেখা হয়ে গেছে। আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে মায়ের মন্দির থেকে প্রসাদগুলি নিয়ে এসেছিলাম। আমাদের পাড়ার ভেতরে একটা বাড়িতে, মুখার্জি বাড়িতে কালী পুজো হয়, সেখানে আমার ননদের নামে পুজো দিতে হয়। তো প্রত্যেক বছরই যাই পুজো দিতে, তাই এবছরও গেছিলাম, পুজো দিয়ে এসেছি। আর ওই যে সকালবেলা দেখলেন প্লেট ভর্তি করে প্রসাদ একটা কালী মন্দির থেকে দিয়ে গেছিলো, মানে নিয়ে এসেছিলো ওটা বাবা গিয়ে, আর আমি ওই মুখার্জিদের বাড়ির থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলাম। আজ সকালটা সত্যি খুবই ভালো কেটেছে মায়ের ভোগ প্রসাদ খেয়ে। তো তারপরে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিচ্ছিলাম, কেন আপনাদের দাদাভাইয়ের অফিস আছে, ছুটির তো কোনো নামগন্ধই নেই। আর দেখছেন এখনও পর্যন্ত কিন্তু বাজি ফাটিয়েই যাচ্ছে। সন্ধ্যার থেকে এত বাজি ফাটানো হচ্ছিল যে আমি ভয়েস দিতেই পারিনি। আজ এখন রাত্রিবেলায় বসেছি, এখনও পর্যন্ত কিন্তু বাজি ফেটে চলেছে। তো কি করা যাবে, ভিডিওটা তো আর নষ্ট করতে পারবো না, আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তাই ভাবলাম বাজির আওয়াজটা না হয় ফ্রিতেই শুনলেন।
মানে ওই যে হয় না buy one get one free, সেরকম আমার ভয়েসের সাথে বাজির আওয়াজ ফ্রি। তো এখন এখানে হয়ে গেল দেখলেন কলমি শাক চচ্চড়ি। এই চচ্চড়িটা খেতে কিন্তু গরম ভাতের সাথেও যেরকম ভালো লাগে, আর সেরকম রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে। তো শাক চচ্চড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে করে নেব মাছের ঝোলটা। আজকেও আপনাদের দাদাভাই সকালবেলায় ভাঙড় মাছ এনেছিল। আজকের মাছটা আর বেগুন দিয়ে করিনি, আজকে মাছটা করেছি আলু টমেটো ধনেপাতা দিয়ে। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। মাছগুলি প্রথমেই ভেজে নিয়ে তুলে রাখলাম। আর ওদিকে কালো জিরে ফোড়ন দিয়ে সেদ্ধ করা আলুটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। তারপরে একে একে টমেটো কুচি, লবণ, আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যা যা মশলা দেওয়ার থাকে সমস্তটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে জলটা ফাইনালি অ্যাড করে ফেলবো। তো চলুন মাছটা রান্না করতে থাকি। আর আগের দিনের ভিডিওতে অনেক দিন পর উমার গল্পকথা চ্যানেল থেকে উমা দিদিভাই কমেন্ট করেছেন যে অনেক দিন পর আসলাম আপনার চ্যানেলে। সত্যি অনেক দিন পরই কিন্তু উনি এসছেন। বেশ ভালো লাগলো, আপনার রান্নাবান্নাগুলি খুবই সুন্দর। আর আপনার কথাগুলি শুনতে শুনতে ভিডিওটা যে কখন শেষ হয়ে গেল সেটা যেন বুঝতেই পারলাম না। সত্যি এই কথাগুলি যে আপনাদের এত ভালো লাগে, আমার না সত্যি কথা বলতে একদম মন ছুঁয়ে যায় কমেন্টগুলি পড়তে পড়তে। আমি তাই অপেক্ষা করে থাকি আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেন্টের। তো দেখুন মাছের ঝোলটায় জলটা অ্যাড করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। তবে আলুটা তো সেদ্ধ করাই ছিল, তাই বেশিক্ষণ আর ফোটাতে হয়নি। অল্প কিছুক্ষণ ফোটানোর পরেই মাছটা দিয়ে দিলাম। আর ভাঙড় মাছ কিন্তু খুব নরম মাছ, ঝোলে দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগে না। মাছগুলি দিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি ভাঙড় মাছের ঝোল। তো চলুন আপনাদের সামনে প্রত্যেকবারের মতন এবার তুলে ধরার পালা ভাঙড় মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। দিদিভাই কিন্তু খুব সুন্দর করে বলে আপনার রান্নাটা খুব সুন্দর হয়েছে। সত্যি শুনতে ভীষণ ভালো লাগে এই রান্নার কথাগুলি। আর আমি রান্নাটা করতেও এখন যেন ভালোবাসি, একদম মন থেকেই করি। আজকের মতন এখানেই রাখলাম বন্ধুরা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, রাধে রাধে।